আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি উস্তা ভাজি রেসিপি। এখানে আমি আলু আর উস্তা পলে নিয়েছি, সাথে কাঁচামরিচও দিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিব। রসুন কুচি, এবার উস্তা, আলু আর কাঁচামরিচগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ, এবার এটা ঢেকে দিব। ঢাকনাটা এবার তুলে নিব। ঢাকনাটা আবার তুলে নিব, নাড়া দিয়ে দিব। তৈরি হয়ে গেছে, এবার এটা বাটিতে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আমার উস্তা ভাজি।
আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা সবাই অবশ্যই একটা করে পারলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আমাদের এই ছোট্ট চ্যানেলটা তোমাদের ভালোবাসা অনেক বড় হতে চলছে, আমাদের কিন্তু সাবস্ক্রাইব হচ্ছে না। প্লিজ তোমরা একটা করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আর নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করবা, যা কমেন্ট করবা তাই আমরা রিপ্লাই দেবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।